রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মোট আবেদন কত করেছে, প্রথম সিলেকশনের ফল কবে দিবে, তারপর কত GPA থাকলে সিলেকশন পেতে পারো, তো আজকে এই বিষয় নিয়ে কিন্তু খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওর সঙ্গে থাকবে আর এরকম ধৈর্য সহকারে কিন্তু তোমরা দেখার চেষ্টা করবো, ধাপে ধাপে কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে তোমাদের দেখে দেওয়ার চেষ্টা করবো যে প্রথম ধাপের সিলেকশন পদ্ধতি কেমন হবে, তো তারপরে কিন্তু তোমাদের আরও বিস্তারিত থাকছে। তো আশা করি তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবা এবং তাহলে তোমাদের কিছুটা হলেও তোমরা কিন্তু বুঝতে পারবা। তো দেখো, আমি যদি আসি, প্রতিটি ইউনিটে সিলেকশন করা হবে বিরানব্বই হাজার জন শিক্ষার্থী করে। আশা করি বুঝতে পেরেছো। তো প্রতিটি তোমাদের যে ইউনিট রয়েছে এই ইউনিটের ক্ষেত্রে সিলেকশন করা হবে মোট বিরানব্বই হাজার জন শিক্ষার্থী করে এবং তোমাদের সিলেকশন পদ্ধতি হবে কিন্তু এইচএসসি ফলাফলের ওপর ভিত্তি করে। আশা করি এটুকু বুঝতে পেরেছো। এইচএসসি ফলাফলের ভিত্তিতে তোমাদের কিন্তু সিলেকশন করা হবে। তো আমি যদি দেখে নেই, এটা কিন্তু গতবারের তোমাদের কিন্তু এই তথ্যটি যে গতবারের তোমাদের কত প্রথম যে সিলেকশন পদ্ধতি, প্রথম সিলেকশনে প্রথম পর্যায়ে যে সিলেকশনটি, তো এই প্রথম পর্যায়ে সিলেকশনে তারা কত জিপিএতে তারা সিলেকশন হয়েছিল গতবারে। তো আমরা এই জিপিএতে আমরা যে চান্স পাবো তা কিন্তু বিষয়টি না, জাস্ট আমরা একটু ধারণা নিব গত বছরটা দেখে। তো এবার কত অনুমানিক হলে তোমরা পেতে পারো তার একটি ধারণা নিতে পারি আমরা। তো দেখো, এখানে কিন্তু লেখা আছে গতবারেরটা। দেখো, এই ইউনিট থেকে কিন্তু সিলেকশন পেয়েছিল, প্রথম পর্যায়ে সিলেকশন পেয়েছিল বিজ্ঞান বিভাগ থেকে। দেখো ফোর পয়েন্ট এইট থ্রি কিন্তু তাদের প্রয়োজন হয়েছিল। তো এইবার দেখা যাবে যে ফোর পয়েন্ট এইট থ্রি প্লাসও লাগতে পারে এবং ফোর পয়েন্ট এইট জিরো প্লাসও কিন্তু হতে পারে, কিংবা এরকমও কিন্তু হতে পারে। তো এখানে কম বেশি হতে পারে। তো যাই হোক, এটা সম্পূর্ণ আবেদনের ওপর এবং স্টুডেন্টের ওপর ভিত্তিতে করে কিন্তু দেখা যাবে যে তাদের সিলেকশন পদ্ধতি কিন্তু এরকম হতে পারে। তো যাই হোক, এর একটু বেশি কম বেশি হতে পারে এইবার। তো দেখো, মানবিক বিভাগ যদি আমরা দেখে নেই, মানবিক বিভাগ থেকে কিন্তু ফোর পয়েন্ট ডবল থ্রি কিন্তু প্রয়োজন হয়েছিল এবং ব্যবসা শিক্ষা শাখার ব্যবসা শিক্ষা বিভাগ থেকে কিন্তু ফোর পয়েন্ট সিক্স সেভেনের কিন্তু প্রয়োজন হয়েছিল। তো এইবার দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু এর কম বেশি কিন্তু হতে পারে। জাস্ট আমরা একটু ধারণা নিতে পারি গত বছরেরটা দেখে যে এবার কত হলে কত GPA থাকলে আমরা সিলেকশন পেতে পারি প্রথম পর্যায়ে। তো আমি আরও একটি বিষয় বলে নেই, তো সেটি হলো যে অনেকে ভাবতেছে আমি যদি প্রথম পর্যায়ে যদি সিলেকশনটি পেয়ে থাকি, অর্থাৎ না পেয়ে থাকি, প্রথম পর্যায়ে আমি যদি সিলেকশন না পাই তাহলে কি আমি আর সিলেকশন পাবো না? অবশ্যই কিন্তু পাবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু তৃতীয় অর্থাৎ তিনটি ধাপে কিন্তু তোমাদের সিলেকশন, তিনটি পর্যায়ে কিন্তু তোমাদের সিলেকশন করা হবে। তো প্রথম পর্যায়ে যারা সিলেকশন পাবে তারা যে জিপিএতে পাবে, তারপর দ্বিতীয় পর্যায়ে গিয়ে কিন্তু তোমাদের সিলেকশন পদ্ধতি একটু কমে যাবে, GPA কিন্তু একটু কমবে, তারপর তৃতীয় পর্যায়ে গিয়ে কিন্তু আরও একটু কমে যাবে। তো সেক্ষেত্রে দেখো তোমরা কিন্তু সেভাবে কিন্তু সিলেকশনটি পাবে এবং সিলেকশন পাওয়ার পরে তোমাদের কিন্তু চূড়ান্ত আবেদন কিন্তু শুরু হবে এবং তোমরা কিন্তু চূড়ান্ত আবেদনের জন্য আবেদন করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। তো বি ইউনিটের দেখো, বি ইউনিটের কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু যার যেটা GPA ছিল সেই সেই জিপিএতে কিন্তু তারা তাদের কিন্তু সিলেকশন হয়েছিল এবং মানবিক বিভাগ যদি আমরা দেখে নেই ফোর পয়েন্ট ফাইভ এইটের কিন্তু প্রয়োজন হয়েছিল গতবারে। তো এবারে এর এর কম বেশি হতে পারে। তো যাই হোক, আমি যদি ব্যবসায় শাখা বিভাগ থেকে যদি দেখে নেই, তো এটাও কিন্তু তোমাদের যে জিপিএটি ছিল, যার যে জিপিএ ছিল সেটা দিয়ে কিন্তু তাদের সিলেকশনটি হয়েছিল প্রথম পর্যায়ে। তো সি ইউনিটের দেখো, সি ইউনিটের বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু ফোর পয়েন্ট সিক্স সেভেনের কিন্তু প্রয়োজন হয়েছিল, আর মানবিক বিভাগ থেকে কিন্তু ফাইভ পয়েন্ট এবং ব্যবসা শাখা বিভাগ থেকেও কিন্তু ফাইভ পয়েন্টের প্রয়োজন হয়েছিল। আশা করি তোমরা এটুকু কিন্তু বুঝতে পেরেছো। তো আমি বলে নেই যে এবার অন্তত তোমাদের এরকম বেশি হতে পারে, তো এরকমই কিন্তু হতে পারে, একটু কম বেশি কিন্তু হবে সিলেকশন পদ্ধতি প্রথম পর্যায়ের। তো যারা মনে মনে ভাবতেছো যে প্রথম পর্যায়ে আমি যদি সিলেকশন না পাই তাহলে কি আমি দ্বিতীয় তৃতীয় পাবো, অবশ্যই কিন্তু তুমি দ্বিতীয় দ্বিতীয় তৃতীয়তে কিন্তু তোমাকে দেখা হবে। তো সেক্ষেত্রে প্রথম পর্যায়ে যারা সিলেকশন পাবে তাদের থেকে একটু কম জিপিএ তোমাদের দ্বিতীয় পর্যায়ে পাবে এবং তৃতীয় পর্যায়ে গিয়ে কিন্তু তার চেয়ে একটু কমে তারা কিন্তু সিলেকশনটি পদ্ধতি কিন্তু নির্বাচন করবে। আশা করি বুঝতে পেরেছো। এবং প্রতিটি ইউনিটে সিলেকশন করা হবে বিরানব্বই হাজার জন শিক্ষার্থী করে। তো দেখো এটি কিন্তু সর্বশেষ আপডেট আমরা যতটুকু জানতে পেরেছি এবং বিভিন্ন অ্যাডমিশন গ্রুপ থেকে যেহেতু কালেক্ট করেছি। তো দেখো মোট আবেদন কিন্তু প্রায় চার লাখের মতো, অর্থাৎ চার লাখ কিন্তু প্লাসও হতে পারে মোট আবেদনের, মোট কিন্তু আবেদন। আশা করি বুঝতে পেরেছো। এবং মোট শিক্ষার্থী অনুযায়ী সিলেকশন প্রতি ইউনিটে কিন্তু বিরানব্বই হাজার জন শিক্ষার্থী, আশা করি এটুকু বুঝতে পেরেছো। এবং তিনটি পর্যায়ে তোমাদের সিলেকশন করা হবে। আমি পূর্বে কিন্তু বলে দিয়েছি যে তিনটি পর্যায়ে তোমাদের সিলেকশন করা হবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। প্রথম ধাপে কিন্তু তোমাদের প্রথম পর্যায়ে সিলেকশন করা হবে, দ্বিতীয় পর্যায়ে সিলেকশন করা হবে এবং তৃতীয়, এই তিনটি কিন্তু পর্যায়ে তোমাদের সিলেকশন করা হবে। তো সেক্ষেত্রে যারা প্রথম পর্যায়ে যারা সিলেকশন পেয়ে যাবে, অর্থাৎ যারা পাবে না তাদের ক্ষেত্রে কী হবে, পেয়ে গেলে তো তুমি চূড়ান্ত ধাপে আবেদন করতে পারবে এবং না পেলে তুমি দ্বিতীয় ধাপে কিন্তু তোমাদের সিলেকশন করা হবে এবং তৃতীয় ধাপে তোমাদের কিন্তু সিলেকশন করা হবে। এই তিনটি ধাপে তোমাদের কিন্তু সিলেকশন করা হবে। তো প্রথম সিলেকশনের ফল প্রকাশ কিন্তু এগারোই ফেব্রুয়ারি, আশা করি বুঝতে পেরেছো। এটাও তোমাদের কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি থেকে তারা প্রকাশ করেছে যে প্রথম পর্যায়ে সিলেকশন সিলেকশনে কিন্তু ফল প্রকাশ তোমাদের এগারোই ফেব্রুয়ারি কিন্তু দেওয়া হবে। দেখো গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে দেখো এখানে কিন্তু লেখা আছে রাবিতে এ বছর থেকে এক শিফটে কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হবে শুধুমাত্র ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা এবং রংপুর বিভাগে। জিপিএ এর ওপর কিন্তু আলাদা আলাদা কিন্তু মার্কস নেই, বিষয়ভিত্তিক পাস কিন্তু আলাদা পাস কিন্তু নেই, বিষয়ভিত্তিক যেটা আলাদা পাস এটি কিন্তু নেই এবং পাস মার্ক কিন্তু চল্লিশ নম্বর, প্রশ্ন থাকবে আশিটি, প্রতিটি সঠিক উত্তরের মার্ক কিন্তু অর্থাৎ প্রতিটি সঠিক যে উত্তর রয়েছে এটার মার্ক কিন্তু one point two five নম্বর, নেগেটিভ মার্কিং কিন্তু অবশ্যই রয়েছে। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট যে স্টেপটি রয়েছে সেটা আমরা এখন দেখে নিব। তো তারপর দেখো এখানে কিন্তু প্রতিটি অর্থাৎ প্রতি চারটি ভুল উত্তরের জন্য কিন্তু এক নম্বর করে কাটা হবে। যাই হোক মোট আসন কিন্তু তিন হাজার নয়শো সাতচল্লিশটি, রাবিতে স্নাতকের সাবজেক্ট রয়েছে একষট্টিটি এবং প্রাথমিক আবেদন ফি বাইশ টাকা, এটা কিন্তু তোমরা করেছো। তো যাই হোক এক বা একাধিক ইউনিটে আবেদন ফি কিন্তু বাইশ টাকা এবং চূড়ান্ত আবেদন কিন্তু এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্রতিটি ইউনিটে পরীক্ষা দিতে পারবে বিরানব্বই হাজার জন শিক্ষার্থী। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়।